পশ্চিমবঙ্গে প্রকৃত বিকল্পের অভাব। আজকে যে সাতাত্তরটা বিজেপি বিধায়ক নিয়ে বিধানসভাতে রয়েছে, সেইটা সাতাত্তরটার প্রয়োজন ছিল না। এমএলএ নওশাদ সিদ্দিকীর পাশে যদি সাতখানা থাকতো তাহলে তৃণমূল সরকার থরথর করে কাঁপত। বত্রিশখানা সংগঠন আছে, তার মধ্যে রাজনৈতিক সংগঠন আছে বেশ কিছু, ধর্মীয় সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, এবং প্রত্যেকটা সংগঠন কিন্তু তাদের নেতৃত্ব সহ এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিল। যদি ওই সংযুক্ত যুব মোর্চার মোর্চার ওই শতরূপ ঘোষেদের মতো নেতা থাকতো বিধানসভায়, যদি ওই মীনাক্ষীদের মতো নেত্রী থাকতো বিধানসভায়, যদি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো মানুষকে পাঠাতাম আমরা লোকসভায়, তাহলে এই রাজ্য সরকারটা কাঁপত। তারা তো আমরা আমরা চেয়েছি কাকে? শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারী আর মমতা বন্দ্যোপাধ্যায় একই বৃন্তের দুটি ফুল, তৃণমূল আর বিজেপি। সুতরাং এদের টিকি বাঁধা আছে সব নাগপুরে। তাই রাজ্যে প্রকৃত বিকল্প মানুষ পাচ্ছে না, যার কারণে মানুষ একত্রিত হতে পারছে না। আজকে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম সারা বাংলাকে পথ দেখাচ্ছে, কারণ এখানে বেশ কিছু রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, আদিবাসী সংগঠন, তারা তাদের অধিকার নিয়ে সোচ্চার হচ্ছে। তাই মানুষ বিকল্প খুঁজছে এবং বিকল্প আমরা দিতে পেরে আজকের দিনে দাঁড়িয়ে অনেকাংশেই সন্তুষ্ট। কারণ পশ্চিমবঙ্গের মানুষ আর চায় না শুভেন্দু অধিকারীদের মতো পিছনে থাকতে। কারণ মানুষ দেখে, যেখানে দেখেন গো ব্যাক স্লোগান শোনা যাচ্ছে। কেন? মানুষ আস্থা রেখেছিল দু হাজার একুশে যে বিজেপি মনে বিজেপি মনে হয় বিকল্প হতে যাচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ দেখে নিয়েছে যে রাজ্যে বিজেপি বিকল্প নয়, পশ্চিমবঙ্গে প্রয়োজন নওশাদ সিদ্দিকীদের মতো নেতা, শতরূপদের মতো নেতা।
তাহলে কি মনে করেন যে ছাব্বিশে বিজেপিকে মানুষ বা রিজেক্ট করে দিয়ে নতুন কোনো সমীকরণে নতুন কোনো রাজনৈতিক দল তৃতীয় স্থান দ্বিতীয় স্থান দখল করতে পারে?
দেখুন, এছাড়া বাংলার মানুষের কোনো বিকল্প নেই। কারণ তৃণমূল এবং বিজেপি যে সেটিং পলিটিক্সটা পশ্চিমবঙ্গে এবং বাইনারি পলিটিক্সটা করছে, সেই জায়গা থেকে মানুষ যত সচেতন হচ্ছে, তৃতীয় শক্তির ক্ষমতা বাড়ছে। আজকে আপনি চারিদিকে দেখুন, একটা টাইমে সিপিএম বন্ধুরা আমাদের ঝান্ডা নিয়ে বেরোতে পারতেন না, একসময় কংগ্রেস বন্ধুরা ঝান্ডা নিয়ে বেরোতে পারতেন না, আমরা একসময় ঘরে ঘরে গিয়ে মার খেয়েছি। আজকের দিনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্ত মানুষের উপস্থিতি আমাদের সভাগুলোকে বাংলার মানুষকে সচেতন করছে যে না, পশ্চিমবঙ্গের বিকল্প শক্তি বিজেপি নয়। বিজেপি যে স্বপ্নটা দেখিয়েছিল দু হাজার একুশে আবকি বার দুশো পার, যেমন ভাবে বললো দু হাজার চব্বিশে এসে আবকি বার চারশো পার, চারশো তো পার হয়নি, মুখ থুবড়ে পড়েছে। রাজ্যেও তেমন দুশো পার হয়নি, মুখ থুবড়ে পড়েছে। এবং প্রকৃত বিকল্প যদি সেই জায়গাটা বিজেপি নিজেকে প্রমাণ করতে পারতো, তাহলে মানুষ বিজেপির দিকে ধাবিত হয়তো হতে পারতো, কিন্তু সেটা প্রমাণ করতে শুভেন্দু অধিকারীরা ব্যর্থ। যদি তৃণমূলের সেটিং না থাকতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়রা জেলে থাকতেন। কেন আজকে এত সিবিআই ইনভেস্টিগেশন, ইডি ইনভেস্টিগেশনের ফলে বড় বড় নেতারা জেলের বাইরে বলতে পারেন? সব সেটিং পলিটিক্সের মাধ্যমে চাইছে। এইটা বাংলার মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে।
তাই এখান থেকে বেরিয়ে আসতে চাইছে আর তৃতীয় শক্তির হাত ধরতে চাইছে। এবং শক্ত তৃতীয় শক্তি আমরা যদি দিতে পারি, যেটা আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মাধ্যমে শুরু করেছি, আগামীতে এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম পশ্চিমবঙ্গে পথ দেখাবে। দেখুন, ধর্ণা মঞ্চ সফলভাবে শেষ হবে এটা খুব স্বাভাবিক, কারণ এখানে যারা ছিল না তারা কেউ ক্রিমিনাল নয়। প্রত্যেকটা আমি এখনো পর্যন্ত নোট করেছি বত্রিশখানা সংগঠন আছে, তার মধ্যে রাজনৈতিক সংগঠন আছে বেশ কিছু, ধর্মীয় সংগঠন আছে, সামাজিক সংগঠন আছে, এবং প্রত্যেকটা সংগঠন কিন্তু তাদের নেতৃত্ব সহ এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিল। দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই যতগুলো সংগঠন এখনো পর্যন্ত এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে এসেছে, প্রত্যেকটা নেতৃত্ব তাদের মানবিক দায়িত্ব সম্বন্ধে সচেতন, তাদের সাংবিধানিক অধিকার রক্ষার দায়িত্ব তারা নিয়েছেন। সুতরাং অসাংবিধানিক নিয়ম বহির্ভূত কোনো কাজ হোক সেটা ওনারা চাইবেন না, সে সম্বন্ধে যথেষ্ট ওয়াকিবহাল। যার কারণে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম কলকাতা দেখলো, সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখলো যে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে একটা কত অর্গানাইজ মুভমেন্ট তৈরি হচ্ছে।
আমরা আপনারা সবাই বলছেন যে ছাব্বিশে মমতা ব্যানার্জির সরকার থাকবে না, কিন্তু কোন ভিত্তিতে বলছেন আমরা জানি না। তিনি একের পর এক লোভনীয় প্রকল্প ঘোষণা করেছেন। ইতিমধ্যেই তিনি বলছেন যে প্রত্যেক বুথে বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হবে, আর আপনারা বলছেন যে ছাব্বিশে মমতা ব্যানার্জির সরকার থাকবে না। এটা কেন বলছেন আপনারা, কি কিসের ভিত্তিতে বলছেন?
দেখুন, মানুষ একটা বিভ্রান্তির মধ্যে রয়েছিল, সেই বিভ্রান্তি থেকে কেটে বেরোতে চাইছে। আপনি একটা টাইমে দেখবেন দু হাজার চোদ্দোর পর থেকে বা দু হাজার এগারোর পর থেকে বিজেপি শাসনের বিরুদ্ধে এবং তৃণমূল শাসনের বিরুদ্ধে মানুষ কথা বলতে স্পর্ধা পেত না। আজকে বাংলার ঘরে ঘরে দেখুন মিছিল বেরোচ্ছে, মানুষের কোলাহল বাড়ছে, মানুষের প্রশ্ন বাড়ছে, মানুষ রুজি রুটির প্রশ্নের দিকে এগোচ্ছে। আর যত মানুষ রুজি রুটি নিজের অধিকারের প্রশ্নের দিকে এগোচ্ছে, এই ভাতা ভিক্ষা থেকে মানুষ দূরে সরতে চাইছে।
আমাদের একটু বোঝার অসুবিধা হয়তো হচ্ছে, বসেন। এটা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে তিন দিন আমরা ধর্ণমঞ্চ করছি, যেখানে এখানে সামাজিক সংগঠন আছে, রাজনৈতিক সংগঠন আছে, ইভেন বিভিন্ন ধর্মীয় সংগঠন আছে। কালকে দেখতে পাবেন মাঝি বাবারাও আসছে আমাদের মঞ্চে, যারা আদিবাসী সম্প্রদায়কে লিড করেন। আজকে ইমাম সাহেবকে আমরা স্টেজে দেখছি, কালকে আপনারা দেখবেন মাঝি বাবা, তারপরের দিনে দেখবেন খ্রিস্টান ধর্মের ধর্মযাজকরা আসছে। সুতরাং এটা একটা ইউনিটি অফ ইউনিটির একটা বার্তা এখান থেকে দিচ্ছে। আজকে আমরা যে ধর্ণমঞ্চ চারটে বিষয়কে সামনে রেখে করছি। প্রথমত হচ্ছে দু হাজার পঁচিশ সালে শুধু সংখ্যার জোর দেখিয়ে কেন্দ্রের বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে। এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি, মাঠে ময়দানে আমরা লড়াই করছি, লড়াই করে যাব। আমাদের এই অবস্থান মঞ্চের আর একটা গুরুত্বপূর্ণ দাবি, আপনারা শুনলে অবাক হবেন, সারা পশ্চিম বাংলায় এক কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই, কিন্তু দেড় কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে। তার পরিবর্তে কি হচ্ছে? রহমান টাইটেল, রহমান আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, চট্টোপাধ্যায় আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে, খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে। অর্থাৎ এই fake S T certificate, S T certificate গুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে, এই ফেক এসটি এসসি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে, তার জন্য আমাদের ধর্ণামঞ্চ। আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছিয়ে বর্গের যারা আছে নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু প্রকৃত যারা পিছিয়ে বর্গের আছে ten percent plus seven percent সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে, নতুন করে লিস্ট তৈরি করতে হবে, তার জন্য আমাদের ধর্ণামঞ্চ। আমাদের ধর্ণমঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধ করতে হবে। বাংলায় কথা বলার জন্য।
প্রত্যেকে বলবো আগামী তিন দিন, আগামী দুই দিন আপনারা আরো বেশি সংখ্যায় আসুন। পুরো বাংলার প্রতিটা জেলায় আমরা যাব, একসঙ্গে যাব। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব, এই বাংলার বিপ্লবের উপরে রাজনীতির তকমা লাগাবেন না, ভ্যালু কমে যাবে। আমি যদি আজকে আজাদ সমাজ পার্টির বক্তব্য দিই না, কজন শুনবে? নৌশাদ ভাই যদি আইএসএফ এর কথা বলবে, কজন শুনবে? কিন্তু দশ কোটি মানুষের কথা বলেন, পুরো বাংলা শুনবে। এখন যুদ্ধ জয় করার সময়, ঐক্যের সময় আমরা মানুষের কথা বলবো। সেই জন্যই এই কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, যে কনস্টিটিউশনের সঙ্গে প্রত্যেকে জড়িত আছে একশো চল্লিশ কোটি মানুষ, আমরা অবশ্যই সেই দশ কোটি মানুষ। অতএব এই দৃষ্টিভঙ্গিটা মাথায় রেখে এই লড়াইটা যেন করা হয়। সকলের সঙ্গে শ্রদ্ধা সম্মান। আমার কথায় কেউ যদি কোনো আঘাত পেয়ে থাকেন তাহলে আমি বলবো আমাকে মার্জনার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।